আচ্ছা, আমরা এখানে বাংলা আমরা এখানে বাংলাদেশের চারটা বর্তমানের পাবলিক ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা রয়েছে এবং আমরা দীর্ঘ আড়াই থেকে তিন মাস ধরে লাগাতারভাবে আমাদের ক্যাম্পাসে এবং তার বাইরে বিভিন্ন কর্মসূচি এবং আন্দোলন করে আসতেছি, কিন্তু প্রশাসন থেকে আমাদের যে মূল দাবিটা সেটা কখনোই মেনে নেওয়া হচ্ছে না। আমাদের এই দাবি মানে আড়াই মাসে এসে ফাইনালি এক দফা দাবিতে পরিণত হয়েছে, সেটা হলো বিআইটি গঠন। বিআইটি অর্থ হলো বাংলাদেশ ইনস্টিটিউট অফ টেকনোলজি, যা অতীতে আমরা রুয়েট কুয়েট চুয়েটের ক্ষেত্রে দেখছি। মেইনলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির আন্ডারে আমরা রয়েছি এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর এই ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর প্রতিষ্ঠাতা। তো এই দ্বৈত শাসনের কারণে শিক্ষক নিয়োগ, ল্যাব ফ্যাসিলিটি, শিক্ষা গবেষণার বাজেট বরাদ্দ, এইসব বিষয়ে আমরা এই ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলো থেকে যথেষ্ট পিছিয়ে এবং আমাদের যে ক্যাম্পাস সেখানে গত সতেরো বছর ধরে একটা পার্মানেন্ট প্রিন্সিপাল পর্যন্ত নিয়োগ দিতে ব্যর্থ হলো কারিগরি শিক্ষা অধিদপ্তর। তো আলটিমেটলি বিএসসি ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান চালানোর মতো যোগ্যতা আসলে কারিগরি শিক্ষা অধিদপ্তরের নাই। এমত অবস্থায় তারা শুধু যে কোনো সমস্যার সমাধানে শুধু বলে যে আমরা দ্রুত সমস্যার সমাধান করব, কিন্তু আলটিমেটলি সমস্যার কোনো সমাধানে তারা আসতে পারে না। এই কারণে আমরা পরিশেষে একটা এক দফা দাবি নিয়ে এসেছি, সেটা হলো আমরা আর কারিগরি অধিদপ্তর বা ঢাকা বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির আন্ডারে না থেকে স্বতন্ত্র একটা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান একটা কাঠামোর আন্ডারে যেতে চাই, সেটা হলো বাংলাদেশ ইনস্টিটিউট অফ টেকনোলজি বা সংক্ষেপে বিআইটি। ধন্যবাদ। আমাদের দেখেন, আমি অলরেডি বলছি যে আমাদের দু আড়াই তিন মাসের এই আন্দোলনে আমরা সর্বশেষ পর্যায়ে আছি এবং শেষমেশ মানে আমাদের আন্দোলনের যে দাবিগুলা সেগুলো না মানার কারণে চূড়ান্ত পর্যায় হিসেবে আমরা অনশনে বসছি এবং আটচল্লিশ ঘন্টা পার হওয়ার পরেও শিক্ষা উপদেষ্টা বা কারিগরি শিক্ষা অধিদপ্তরের যিনি সচিব তিনি এখন পর্যন্ত আমাদের এই মেধাবী শিক্ষার্থীদের খোঁজখবর নিতে আসেননি। সো এটা জাতির জন্য লজ্জাজনক, ন্যাক্কারজনক। অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়, রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়েট সহ সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের সাথে সংহতি জানিয়েছে। তো আপনারা জানেন যে আটচল্লিশ ঘন্টার অনশনে বসছিল চার ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে টোটাল চোদ্দো জন, তার মধ্যে অলরেডি বারংবার মেডিকেলে ভর্তি হয়েছে এবং তারা ব্যাক এসে পুনরায় অনশনে বসছে, কিন্তু তারা আমরণ অনশন চালিয়ে যাচ্ছে। বর্তমানে এই মুহূর্তে চারজন অলরেডি মেডিকেলে ভর্তি আছে, অ্যাডমিট আছে। তো এটা খুবই দুঃখের বিষয় আমাদের জন্য।